প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার ক্যান্টনমেন্ট বোর্ড কোটবাড়ি মার্কেটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মূলত এই বাজারে ব্যবসায়ীদের বেচা কেনার দৃশ্য। তার আগে প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্রথমে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আর কথা নয়, এবার মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। ততক্ষণ বন্ধুরা আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে যাওয়া যাক তরকারির বাজারে, জেনে আসি তরকারির দরদাম কেমন। ভাই, এটা কি শসা?
হ্যাঁ, শসা।
কেজি কত করে বিক্রি করেন?
কেজি 60 টাকা, 60 টাকা।
60 টাকা বিক্রি করেন।
যাই না নাই।
ভাই, এটা কি ধুন্দুল?
দুন্দুল? চিচিঙ্গা ওইটা।
আচ্ছা, কত?
এটা দুন্দুল। এটা 30-25 টাকা বিক্রি করি।
25 টাকা বিক্রি করেন।
কিনা 20, বিক্রি 25-30।
এটা চিচিঙ্গা না?
জি জি।
কত কেজি এটা?
এটা 35, 30।
35 মানে 35 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, করলা কত করে বিক্রি করেন?
করলা 40, 40, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। লাউ কত করে দাদা?
পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা বিক্রি করেন। আর শসা কত করে বিক্রি করেন?
50 টাকা।
শসা 50 টাকা কেজি। পেঁপে?
50 টাকা।
পেঁপেও 50। আলু কত করে বিক্রি করেন আপনি?
আলু এটা 60 টাকা, আর লালটা আছে 55 টাকা।
এটা 60 টাকা কেজি।
হ্যাঁ।
আর লালটা 55। আচ্ছা, পটল কত করে বিক্রি করেন?
40-50।
40 টাকা 50 টাকা বিক্রি করেন। এটা কি ভেন্ডি?
ভেন্ডি।
কত করে বিক্রি করেন আপনি?
ভেন্ডি 30 টাকা।
কেজি 30 টাকা।
কেজি 30 টাকা।
আর এটা?
20 টাকা।
20 টাকা বিক্রি করেন। এটা কি চিচিঙ্গা?
হ্যাঁ, চিচিঙ্গা।
আর এটা কি কচুর ফুল?
কচুর ফুল।
এটা কত করে বিক্রি করেন?
20 টাকা মোটা।
কিরকম বিক্রি হয় আজকে আপনার?
ওইসে মনে হয় 27টা মোটা বেচছি এরই।
7-8 মোটা বিক্রি করছেন।
হ্যাঁ।
দৈনিক এরকম বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাউয়ের দাম কিরকম আপনার?
লাউ বেচছি মনে হয় 40 টাকা করে।
40 টাকা করে?
হ্যাঁ, 40 টাকা পিস বেচছি।
এর চেয়ে বড় বিক্রি করছেন না ছোট এরকম?
এইরকম আরো বড় আছে, বড়টি 50 টাকা বেচছি।
আচ্ছা, এটা কচুলতি না?
কচুরলতি।
এটা কিরকম বিক্রি করেন মুঠি?
মোটা 30 টাকা, 25 টাকা।
30 টাকা 25 টাকা।
হ্যাঁ।
এটা লাল শাক কত মুঠি বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা। কিরকম বিক্রি হয় আপনার?
আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়।
দৈনিক কত টাকা বিক্রি করেন শাক আপনি?
4,000 5,000 টাকা।
4-5 হাজার টাকা। আচ্ছা, এটা পাটের শাক কত বেচেন মুড়ি আপনি?
20 টাকা।
20 টাকা মুড়ি। ওকে। এরপর চলে আসলাম মাছ ও পোলট্রির বাজারে। চলুন জেনে আসি কোনটার কি দাম। এটা দেশি শিং মাছ।
দেশি শিং মাছ 450 টাকা।
আচ্ছা, কেজি কত করে বিক্রি করেন? 450 টাকা। আজকে কি দর বিক্রি করছেন?
জি, 450 টাকা বেচছি এটা, আর ও হেটা বেচছি 650 দেশি।
এটা 650 টাকা।
জি স্যার।
বেচা বিক্রি কেমন হয় আপনার?
জি না, তেমন অনেক মানুষের এত টিয়া পয়সা নাই।
আচ্ছা, আজকে কত কেজি বিক্রি করছেন?
উদা 7 কেজি,
আজকে সকাল থেকে 7 কেজি বিক্রি করছেন।
7 কেজি মাছ বিক্রি করছি।
তো দাদা, পাঙ্গাসের কেজি কত? পাঙ্গাসের কেজি কত?
170 টাকা।
170 টাকা পার কেজি। আর এটা তেলাপিয়া মাছ,
তেলাপিয়া 180, সিলভার ব্রিগেড 200,
তেলাপিয়া 180।
সিলভার ব্রিগেড 200,
আর এই সিলভারের কেজি 200 টাকা।
200,
আজকে কত কেজি বিক্রি করছেন তেলাপিয়া?
60-70 কেজি,
60-70 কেজি বিক্রি করছেন। আর এই পাঙ্গাস 170 টাকা কেজি বিক্রি করেন। আজকে কত কেজি বিক্রি করছেন আপনি?
100 কেজি।
100 কেজি বিক্রি করছেন। দাদা, পোলট্রির কেজি কত দাদা?
190 টাকা।
190 টাকা পার কেজি। বেচা বিক্রি কেমন হয় আপনার?
ভালো হয়।
আজকে কত কেজি বিক্রি করছেন?
আজকে বলবো 100 কেজি।
100 কেজি। দৈনিক এরকম বেচা কিনা হয় না আর বেশি হয়?
80 বেশি হয়, কম হয়।
মাঝে মধ্যে। দাদা, এটা কি সোনালী মুরগি? কি এটা?
লেয়ার
এটা কি মুরগি বললেন?
Layer layer
layer. আচ্ছা, কত কেজি বিক্রি, পার কেজি কত টাকা বিক্রি করেন আপনি?
360 টাকা।
260 টাকা।
360 টাকা।
360। আচ্ছা, দৈনিক কিরকম বিক্রি হয় আপনার?
20টা।
হ্যাঁ, 20টা বিক্রি হয়।
20টা 20টা।
আর এই সাদা পোলট্রিটা কত করে বিক্রি করেন?
190 টাকা।
190 পার কেজি।
190।
এক কেজি 785 গ্রাম। এটা জমা করো।
দাদা, পোলট্রির কেজি কত বিক্রি করেন আপনি?
190 টাকা।
190 টাকা। কেমন হয় বেচা কিনা আপনার?
বেচা কিনা খারাপ।
এখন খারাপ। আজকে কত কেজি বিক্রি করছেন?
এ 60-70 কেজি।
আচ্ছা, বেচা কিনা ভালো হলে কিরকম হয় বেচা কিনা আপনার?
এ 100-150 কেজি।
100-150 কেজি।